ধন্যবাদ ডেইলি স্টারকে এই ইলেকশন ডিবেট আয়োজনের জন্য এবং আমন্ত্রণের জন্য।
হ্যাঁ, শুনুন।
আমি আমার আলোচনা শুরুতেই সাম্প্রতিক সময়ে ডেইলি স্টারের যে ডেইলি স্টারের উপরে হামলা এবং তারা যে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটার আমরা সেটার জন্য নিন্দা জানাই এবং ডেইলি স্টার পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির গণ অভ্যুত্থান পরবর্তী একটি রাজনৈতিক দল এবং খুব স্বাভাবিকভাবেই গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট থেকেই রাজনৈতিক দল হিসেবে আমরা আত্মপ্রকাশ করেছি এবং সামনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। ফলে আমরা একটা কথা বলি যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন আমাদের প্রধানতম লক্ষ্য। এখন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে অনেক ধরনের বিতর্ক এবং ডিভিশন আছে, এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু আমরা আমাদের কাছে যেটা আমরা বুঝি যে গণ অভ্যুত্থানের এবং গণ অভ্যুত্থানের সময়েই আমরা যে বক্তব্যগুলো দিয়েছি, মানুষের যে আকাঙ্ক্ষাগুলো আমরা বুঝতে পেরেছিলাম, যেটা আমরা তেসরা আগস্ট আমরা বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। ফলে দল হিসেবেও আমাদের ঘোষিত মূল কর্মসূচি হচ্ছে এইটা, যেই ফ্যাসিবাদী একটা ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ বিগত ষোলো বছর গিয়েছে, সেটা সম্পূর্ণরূপে বিলোপ করে আমরা একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা, অর্থাৎ একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তির কথাই আমরা বলেছিলাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। গণ অভ্যুত্থানের মাধ্যমে শুধুমাত্র একটা দলের পতন বা শুধু কোনো ব্যক্তির পতন এটা আমরা মনে করি নাই। আমরা মনে করেছি যে আমাদের জীবনের পরিবর্তন, পুরো রাষ্ট্র কাঠামোর পরিবর্তন আমার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। ফলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বলতে আমরা প্রধানত তিনটা জায়গা বুঝাই। একটা হচ্ছে আমাদের যেই যে গণতান্ত্রিক একটা বন্দোবস্ত প্রতিষ্ঠা, দ্বিতীয়ত যেটা আমাদের আন্দোলনের বা ব্যানারের নাম ছিল যে বৈষম্য বিরোধী, অর্থাৎ একটা অর্থনৈতিক ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে আমরা সমাজে ধনী গরিবের বৈষম্য কমিয়ে আনতে পারবো এবং মানুষের যে ন্যূনতম মানবাধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকারগুলো রয়েছে, তার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সেই জায়গাগুলো নিশ্চিত হবে। এবং তৃতীয়ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের জাতীয় মর্যাদা যাতে কোথাও কম্প্রোমাইজ না হয়, কারণ বিগত সময়ে দেখেছি আমাদের জাতীয় স্বার্থ বিরোধী অনেক চুক্তি, অনেক বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়নি। ফলে সার্বভৌমত্ব এবং জাতীয় মর্যাদাও আমাদের অন্যতম একটি লক্ষ্য। ফলে এই তিনটি জায়গা থেকে আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে কাজ করার চেষ্টা করেছি এবং সেই জায়গা থেকে সংস্কারের কথাটা এসেছে, বিচারের কথাটা এসেছে এবং নির্বাচনের কথাটা এসেছে। সংস্কারের আমরা জুলাই ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ সেটাতে ঐক্যমত এসেছি, যদিও সেখানে আমাদের অনেক দাবি উপেক্ষিত হয়েছে। আমরা যেইভাবে পুনর্গঠনটা চেয়েছিলাম সেটা হয়নি, কিন্তু বাস্তবতা মেনে নিয়ে আমরা বলেছি যে যতটুকু হয়েছে সেটাতেই আমরা আমাদের অর্জন মনে করে সামনের দিকে এটা আগাতে চাই। এবং সামনে নির্বাচনটা হচ্ছে গণভোট। আমরা যখন নির্বাচনের কথা বলি, আমরা শুধুই নির্বাচনের কথাই বলতেছি যেন এটা একটা সাধারণ নির্বাচন যেখানে ক্ষমতার শিফটিং ঘটবে একটা সরকার থেকে আরেকটা সরকার, কিন্তু এই নির্বাচনটা গণভোট এবং গণভোটের মধ্যে দিয়ে আমরা যেই জায়গাগুলো এসেছিলাম সেই ও অর্জনগুলা বাস্তবায়িত হবে যদি জনগণ সেটার পক্ষে থাকে। ফলে জুলাই সনদও আমাদের রাজনৈতিক কর্মসূচির অন্যতম কেন্দ্রবিন্দু এই সময়ের রাজনীতি। জুলাই সনদে যেই যেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হতে পেরেছি, এছাড়া আমরা আমাদের দলগতভাবে মৌলিক রাষ্ট্রের মৌলিক সংস্কারের যে প্রস্তাবনা দিয়েছি তার অনেকগুলো গৃহীত হয়েছে, অনেকগুলো গৃহীত হয়নি। সার্বিকভাবে আমরা চাই যে আগামী নির্বাচনে আমরা গণভোটের পক্ষে, হ্যাঁ এর পক্ষে থাকবো এবং যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করে, আমরা যদি দায়িত্ব পাই, তাহলে এই যে কমিটমেন্ট, আমাদেরকে কমিটমেন্টটা রক্ষা করতে হবে। কারণ গণ অভ্যুত্থান একটা কমিটমেন্টের মধ্য দিয়ে হয়েছে এবং গণ অভ্যুত্থান পরেও আমরা একটা কমিটমেন্টের মধ্যে দিয়ে গিয়েছি। কিন্তু বাংলাদেশের আমরা জানি রাজনীতির ইতিহাস হচ্ছে প্রতিশ্রুতি ভাঙার ইতিহাস। আমাদের এইখানেও সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা আপনারা জানেন, সেখানে কিন্তু কমিটমেন্ট ব্রেক করা হয়েছিল। তো এর ফলাফল কিন্তু আসলে ভালো হয়নি। আমরা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে গিয়েছি, কিন্তু সেটা আবার একটা ফ্যাসিবাদী সরকারের দিকে গিয়েছে। ফলে প্রতিশ্রুতি অতীতে যে রাজনৈতিক দলগুলো ভঙ্গ করেছে এবং শুধু যে ষোলো বছর বা আওয়ামী লীগের উপর দায় চাপাতে আমরা পারবো না, আমাদের এর আগের রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় ছিল, যারা বিরোধী রাজনীতি করেছে, তাদের সবাইকে দায় নিতে হবে এবং সেই দায় নেওয়ার মাধ্যমে ভবিষ্যতে আমরা আসলে এই ভুলগুলো করব না, প্রতিশ্রুতি রক্ষা করব। আমাদের মনে হয়েছে এই জায়গাটাই জনগণ দেখতে চায়। ফলে গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী সময় যে প্রতিশ্রুতি আমরা ঐক্যমত্য কমিশনে, সংস্কার কমিশনে রেখেছি, সেটা বাস্তবায়ন করা নির্বাচন পরবর্তী সময়ে আমাদের সেটা প্রধান কর্তব্য আমি মনে করি। দ্বিতীয় জায়গাটা আমি আসবো যে আজকের এই ডিবেটের স্পেসিফিক আমি যতটুকু জানি যে তিনটা জায়গা ছিল।
আমাদের তো এছাড়া চব্বিশ দফায় আমাদের পার্টির প্রত্যেকটা বিষয় অনুযায়ী আমাদের ভিশনটা দেওয়া আছে। আমি যেহেতু সময় অল্প, আমি ওই তিনটা জায়গাতে আমি গুরুত্ব দিতে চাই। একটা হচ্ছে সরকার, সুশাসন এবং দুর্নীতি, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা এবং তৃতীয়ত মিডিয়া ফ্রিডম এবং আমাদের যে সিভিক রাইটস, নাগরিক অধিকার প্রশ্নে। সরকার ও দুর্নীতির দুর্নীতি নিয়ে আমরা অনেক কথা বলি যে দুর্নীতি বিরোধিতা করতে হবে, কিন্তু কিভাবে করতে হবে? দুর্নীতি দমন করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা, জবাবদিহিতা এবং স্বচ্ছতা। এই দুইটা জায়গা যদি আমরা নিশ্চিত করতে না পারি, আমরা আসলে দুর্নীতি দূর করতে পারবো না। এবং আমার একটা অভিজ্ঞতা যেহেতু হয়েছে গণঅভ্যুত্থান পরবর্তী সরকারে থাকার, ভিতর থেকে এই সময়টা ছিল দেখেছি যেখানে কোনো প্রশাসন ছিল না, এই প্রশাসন আবার রিঅর্গানাইজ হয়েছে, একই সাথে দুর্নীতির চক্রগুলো কিভাবে রিঅর্গানাইজ হয়েছে। ফলে এবং এই দুর্নীতি কেবলমাত্র আমরা দুদক দিয়েও কমাতে পারবো না, এটা রাষ্ট্রের সব জায়গায়, আপনার বিচার বিভাগ, পুলিশ, ব্যুরোক্রেসি, সব জায়গায় যদি আমরা এই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে দিতে পারি এবং অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা নিশ্চিত হয়, সেটা তাহলেই দুর্নীতি কমানো সম্ভব। এবং আমরা মনে করি যে যে ট্রান্সপারেন্সি দরকার গভর্নমেন্টের এবং মানুষের কাছে তথ্য প্রাপ্তিটা দরকার। আমরা যখন সরকারের বিভিন্ন প্রকল্প নিচ্ছি, বাজেট হচ্ছে জাতীয় এবং স্থানীয় পর্যায়ে, এই তথ্যগুলা জনগণের কাছে উন্মুক্ত করতে হবে আরও ব্যাপকভাবে। সেজন্য আমরা মনে করি যে একটা কর্মসূচি আমাদের নিতে হবে সরকারের জায়গা থেকে, সেটা হচ্ছে হিসাব দাও। জনগণের জায়গা থেকে জনগণ সরকারের প্রত্যেকটা প্রকল্পে, যে কোনো একটা ছোট রাস্তা হলেও এটা স্থানীয় লেভেল থেকে ন্যাশনাল লেভেল পর্যন্ত এই হিসাব দাও কর্মসূচির আওতায় সরকারের সকল প্রকল্পকে নিয়ে আসতে হবে। একটা এলাকায় যদি একটা রাস্তাও হয়, সেই রাস্তায় কত খরচ কোন খাতে হচ্ছে এটা ডিটেল হবে এবং সেই অনুযায়ী কিন্তু সেখানে অনিয়ম হয়েছে কিনা, বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে যেখানে আমাদের যেখানে দশটা কম্পিউটারের টাকা আমার যেটা দশ লাখ টাকা আমি করতে পারি সেটার জন্য সত্তর লাখ টাকা বাজেট করা হয়। ফলে এই যে প্রত্যেকটা খাতে কি পরিমাণ অর্থ যাচ্ছে, এই এইখানেই দুর্নীতিটা দুর্নীতির উৎসটা থাকে। ফলে আমরা মনে করি যে এই হিসাব দাও কর্মসূচির অধীনে যাতে জনগণের একটা সুযোগ থাকে যে তারা তথ্যটা পাবে এবং সেই অনুযায়ী অ্যাকাউন্টেবিলিটি করতে হবে, নিশ্চিত করতে হবে।
আপনার নয় মিনিট হয়েছে, আপনি আর এক মিনিটে শেষ করুন।
এবং দুদককে আমরা চেয়েছিলাম যে সাংবিধানিকভাবে সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে এবং নিরপেক্ষ জায়গা থেকে নিয়োগটা করতে, সেটা আমরা ঐক্যমত কমিশনে আনফর্চুনেটলি আমরা সেই জায়গায় ঐক্যমত হতে পারিনি। আইন শৃঙ্খলার জায়গায় আমাদের পুলিশ কমিশন যেটা হয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে এবং আঠারোশো একষট্টি সালের যেই পুলিশ আইন সেটাকে গোড়া থেকে শুরু করতে হবে, সেই কলোনিয়াল টাইম থেকে পুলিশ থেকে। এবং মিডিয়া ফ্রিডমের ব্যাপারে আমরা বলবো যে মিডিয়ার ফ্রিডম যেমন নিশ্চিত করতে হবে, অ্যাকাউন্টেবিলিটিও নিশ্চিত করতে হবে। বিশেষত বিগত পনেরো ষোলো বছরের ফ্যাসিস ফ্যাসিবাদী আমলের যে মিডিয়ার রোল, সেইটা নিয়ে আমাদের আরও বিস্তর পর্যালোচনা লাগবে। এবং সর্বোপরি সিভিক রাইটসের প্রশ্নে আমাদের এই মুহূর্তে যে সংকট, যে একটা সামাজিক ফ্যাসিবাদের উত্থান আমরা দেখতে পাচ্ছি, সেটার জন্য আমাদের একটা তো রাষ্ট্রের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে কাজ, দ্বিতীয়ত হচ্ছে আমাদের নতুন সিভিল সোসাইটি লাগবে, নাগরিক সমাজ লাগবে, পলিটিক্যাল কমিউনিটি লাগবে, যেখানে রেসপন্সিবল সিটিজেন গ্রো করবে, যারা আমাদের এই নাগরিক অধিকারের প্রশ্নে কথা বলতে পারবে।
ধন্যবাদ। আমরা এবারে।